গাইস বল মারার আগে ফুলা বানায় চিল্লাচাল্লি করতেছে, আমি তো ডরাই যাইতেছি। দেয়া যাক গোল দিতারি না না দিতারি। গোল দেওয়ার আগে একটু মাটি মুড়ি সাফ করে লইলাম, দেয়া যাক গোল দিতারি না না দিতারি, এবং শুটটা ড্যাম অন, দেয়া যাক কি হয়।
হ্যালো গাইস, মোজামেলে খেলা দেখার জন্য আমরা সব টিম মেম্বার একসাথে খেলা দেখতে এসে পড়েছি।
খেলা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি।
হ্যালো গাইস, আমাদের ফজলুর রহমান উচ্চ বিদ্যালয় থেকে একটা ইন্টারে খেলা আছে, আমরা সেই খেলাটি খেলতে গিয়েছি। আমার টিম মেম্বার থেকে আছে রানা। আমরা সবাই খেলার আগে প্র্যাকটিস করে নিচ্ছি। প্র্যাকটিস করলে কিন্তু আমরা মাঠের মধ্যে বেশি খেলতাম, এর জন্য আমি আর রানা প্র্যাকটিস করা শুরু করে দিছি। আমাদের ফুটবল খেলার টিমের লোক হচ্ছে সব ছোট ছোট, আর ওদের বেস অনেক বড়। দেখা যাক আমরা খেলাটি কি জিততে পারি নাকি। আপনারা সাথেই থাকবেন, খেলাটি উপভোগ করবেন। দেখা যাক আমরা ম্যাচটি কি জিততে পারি নাকি। স্যারেরা আমাদেরকে ডাক দিছে, কিছু কথা বলবে, আপনারা স্যারেদের কথাটি শুনেন।
রোহান, নূরজাহান, আক্তারুজ্জামান বাকির মধ্যে
আশেপাশে দেই।
সুপার, আমি প্রধান শিক্ষক, ঠিক আছে? আমাদের বাড়ি কিন্তু সনদ মাঝখানে একটা বাড়ি না থাকলে দেখা যাবে। আমার কথাই শেষ, ঝগড়াঝাড়ি না হয়, কোনো ধাক্কা ধাক্কি নাই, হইচই নাই। আমি মানে আগে থেকে করে নিয়েছি যে আমার পাঁচ শূন্য করলে আয়রা গেল, আমার কোনো আপত্তি নেই, সুন্দরভাবে খেলবো। এই যে মোলাহান্ডির দেখা যায়, আমার বোঝা যায় সকালে যে খেলছে সবচেয়ে বাড়ি ছয় হাত নাই, ছয় হাত সব। যাই হোক, ধন্যবাদ। হুজুর কিছু
স্যারের কথাবার্তা শেষ, এখন খেলা শুরু হয়ে গেছে। আমি খেলি মিডে, রানা খেলে ডিফেন্সে। দেখা যাক আমরা গোল করতে পারি নাকি।
সো হ্যালো গাইস, মোজামেলে খেলা দেখার জন্য আমরা সব টিম মেম্বার একসাথে খেলা দেখতে এসে পড়েছি।
খেলা মোটামুটি সুন্দর হয়েছে, আমাদের সাইডটা দুর্বল হয়ে গেছে। দেখা যাক আমরা কিছু করতে পারি নাকি। গাইস খেলা হাফ এন আওয়ারের শেষ দিক দা, আমরা এখনো একটা গোল দিতে পারি নাই। তারপরে হাফ এন আওয়ার হয়েছে, হাফ এন আওয়ার পরে আমাদেরকে স্যারে কিছু বুঝাইলো, আমরা বুঝলাম। স্যারের কথা শেষে আমি সাইডে আসছি, এমনি দৌড় ফাইরা জানছি আসে, আবার ফুলাফানের ভিতরে দেখলে গরম লাগবো, এর লেগে আমি সাইডে পড়ছি। অনেক গরম গাইস, অনেক গরম, তাও আবার খেলা বসে দিনের দুইটার দিক দা। তারপরে আমরা আবার বাস হইতেছি, আবার খেলা শুরু হইব। হাফ এন আওয়ার আগে আমরা এখন এক গোল দিতে পারি নাই। আর গাইস দিউন রানা ফিরি ফিরি লেবুটা ফাইয়া হুমানে খাইতেছে, স্যারা রে কইতাছে আবার অপমান দে, স্যারা বলে আবার কালা হয়ে গেছে গা। না, রানা মোটামুটি ভালাই খেলছে। আমি এক গুড়ান মেরা তিনটা আইসক্রিম ফেলছি, অনেক মাহফুজও যাইতেছে খাইবা।
রায়ন ভাই, রায়ন ভাই, মোজামেলে বলে এক ঘুরান মেরে তিনটা আইসক্রিম ফেলছে, দেও একটা মিয়া।
গাইস পরে আমরা শেষ দিকে একটা গোল দিছি, তারপরে আমরা জিতে গেছি। তারপরে জিতার পরে ফুলা মানে নাচানাচি করলো, আমরা মনে করুন এক গোল একেবারে শেষের দিকটা দিছি। পরে আমরা কতক্ষণ নাচানাচি করলাম।
আজকে হইতাছে আমাদের দ্বিতীয় খেলা। বেশি কথা না বলে চলেন মাঠে চলে যাই। এই ম্যাচটা কি গাইস আমরা জিততে পারবো? দেখা যাক, আপনারাও দেখেন, আপনারা আমাদের সাথেই থাকেন, খেলাটি কেমন খেলি আমরা। আর গাইস যারা যারা আমাদের সাথে ফুটবল খেলতে চান কমেন্টে বলবেন। তারপরে আমাদের খেলাটি শুরু করে দিবে, রেফারি ডাক দিয়েছে। গাইস তাদের জার্সি আর আমাদের জার্সি মিলে গিয়েছে, এর জন্য স্যারে এক সেট জার্সি কিনে নিয়ে এসেছে। আমরা সেই জার্সি এখন পিনবো, এটা খুলে ফেলবো। আর গাইস নতুন জার্সি পিন্দা ম্যাচটা যদি না জিততারি এটা কিন্তু অপমান। দেখা যাক আমরা ম্যাচটা কি জিততে পারি নাকি। তারপরে গাইস খেলাটি শুরু হয়ে গেছে, আমরা পজিশন নিতেছি, কে কোন সাইড খেলে তার সাইডে সবাই যাইতেছে। কাটাইছে বেশি আক্রমণ দিয়ে গাইস আমরা গোলটা দিতে পারলাম না, আবার আমাদের দিকে বলটা গেছে গা। এখন ডিফেন্সে বলটা আঙ্গুর হিরে গেছে। ই কি শটটা দিছে গাইস, বলটা আমরা রাখতেই পারি না। এখন আবার আমরা আক্রমণে গিয়েছি গাইস, দেখা যাক গোলটা হয় নাকি। বলটারে উল্টা পাল্টা বানায় আছে। তারপরে গাইস খেলা ড এবং টাইফেগারের দিকে গেছে খেলা। দেখা যাক টাইফেগারে কি খেলা আমরা জিততে পারি নাকি, আপনারা দেখতেই থাকেন। প্রথম বল শুট দিবে তারা, আমাদের গোলকি কিন্তু একটা বল ফিরে আসছে। তারপরে দেখা যাক আমরা কি গোল দিতে পারি নাকি। গোলটা ফিরানির পরে পোলাপানে নাচানাচি করতেছে, দেয়া যাক। হেগরি আবার মায়ের, আমাদের মায়ের একটা ভিডিও করে নাই। এই স্যার তো ডরাই মেরে দিছে উর্ফে দা, আরেকটা মিস গাইস। গাইস এখন শুটটা দেম আমি, দেখা যাক গাইস গোলটা কি হয় না না হয়। মনে করেন এক সাইড আমার আমার তাও আমি দেখা যাক গোল দিতে পারি।
গাইস দেখুন মুজামেলে আজকে ভালাই খেলতেছে, অহন তারে টাইফেকার শট দিবার দিব, দেখা যাক কি করে।
গাইস বল মারার আগে ফুলাপানে চিল্লাচাল্লি করতেছে, আমি তো ডরাই যাইতেছি। দেখা যাক গোল দিতারি না না দিতারি। গোল দেওয়ার আগে একটু মাটি মুড়ি সাফ করে লইলাম, দেখা যাক গোল দিতারি না না দিতারি। এবং শুটটা ড্যাম অন, দেখা যাক কি হয়। গাইস এটাই লাস্টের মাইর, এই বলটা যদি আমাদের গোলকি হিরে আলতারে তে ম্যাচ আমরা জিততে গেছি গা। দেয়া যাক। ও আমাদের গোলকি কিন্তু অনেক ভালো, বলটা ফিরিয়ে ফেলেছে এবং আমরা ম্যাচটা জিতে গিয়েছি। গাইস এখন আমরা ফাইনালে চলে গিয়েছি, নেক্সট ফাইনালে আপনাদের সাথে দেখা হবে। সো গাইস ফাইনালি আমাদের ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল, দেখা যাক আমরা জিততে পারি নাকি। গাইস আমাদের ম্যাচটি হচ্ছে গিয়া গফরগাঁও গুলুন্তাস স্কুলের সাথে, দেখা যাক আমরা ম্যাচটি জিততে পারি নাকি। আর আমরা পুকুরিয়া ফজলুর রহমান উচ্চ বিদ্যালয় থেকে লড়াই করব, দেখা যাক গফরগাঁও গুলুন্তাস স্কুলের সাথে আমরা পারি নাকি।
আমাদের এই ম্যাচে লেফারি ছিল অনেক কড়া, লেফারি অনেক কিছু বুঝাইলো। লেফারি বোঝানোর পরে গাইস আমাদের খেলাটা শুরু হয়ে গেল। আপনারা খেলাটি দেখতে থাকেন, দেখেন আমরা কিভাবে খেলি। আরে গাইস খেলাটা হচ্ছে হাড্ডাহাড্ডি, কেউ কাকে ছাইরা কথা বলছে না, যে যে বা পারছে এবাই খেলছে, যে যে বা বল পাচ্ছে সেবাই মারছে, কেউ কাউকে গোল দিতে পারে নাই। খেলাটি আপনারা দেখতেই থাকুন।
ইয়ারে চলছে বল বজরা মানব বিদ্যালয় লম্বা কি বজরা মানব বিদ্যালয় শূন্য এবং
আর গাইস খেলার এখনো বেশি সময় নাই, এখনই হাফ এন আওয়ার হয়ে যাবে। বলতে বলতে গাইস হাফ এন আওয়ার হয়ে গেছে। হাফ এন আওয়ারের আগে কেউ কাউকে গোল দিতে পারে নাই। গাইস খেলা কি ড্র হবে না খেলা আমরা জিতবো না তারা জিতবে, কমেন্ট করে এখনই জানিয়ে দাও। দেখা যাক আপনাদের কথা কি সত্যি হয়। হাফ এন আওয়ারের পরে গাইস আমাদেরকে স্যারে অনেক কিছু বুঝাইলো যে এভাবে খেলবা এভাবে খেলবা। দেখতে দেখতে গাইস খেলাও শুরু হয়ে গেল, হাফ এন আওয়ার শেষ। আপনারা খেলাটি দেখতে থাকেন।
ইয়ারে চলছে বল।
খেলাটি শেষ। দুঃখজনক বিষয়, আমরা ম্যাচটি হেরে গিয়েছি দুই গোলে। তারপরে গাইস আমাদেরকে স্যারে ডাক দিল যে হারা দলের ট্রফিটা আনবার, তো আমরা হেনুই যাইতেছি ট্রফিটা আনবার। দেয়া যাক কত্তানি বড় তাহে ট্রফিটা।
আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা করতালি
ট্রফিটা নিয়ে গাইস পোলাফোনে ছবি টবি তুলতাছে, হারা দলের ট্রফিটা নিয়ে পোলাফোনে ছবি টবি তুললা বই ডালতাছে। আমি গোয়ার দুইটা তুললাম।
তারা পুরস্কার দিচ্ছেন আমাদের প্রধান অতিথি এবং গফরগাঁও উপজেলা নির্বাহী অফিসারের হাত থেকে। আমি ধন্যবাদ জানাই, করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আজকে যারা জয়লাভ করেছে তাদেরকে অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই। আজকে এই সুন্দর খেলা একেবারে টোটালি কোন ধরনের আমরা শান্তিপ্রিয় গফরগাঁওয়ের
ট্রফিটা গাইস মোটামুটি সুন্দরই আছেন, অনেকটা বড়ই আছেন, ট্রফিটা দেখতে অনেক ভালো। আর গাইস আজকের ব্লগটি ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।